যতই করো বাহানা, হ্যাঁ কালকেও করিনি আজকেও করবো হতে পারে। কাকে নিয়ে ভিডিও দিদি? আরে লেটেস্ট কন্টেন্ট, আমার এখন আমার যা প্রিয় কন্টেন্ট চলছে মানে সুকে নিয়ে ভিডিও। তো গতকালকে ভিডিওতে সু দেখলাম সকালবেলা উঠে রাজস্থানে গেল, গিয়ে রান্না করলো, সেই কি এক সজনে তরকারি করলো, আরেকটা কি তরকারি রান্না করেছিল কালকে দেখলাম। ওই দু দু তরকারি ভাতই ওর কাছে মানে হাঁপিয়ে যায়, এই দু তরকারি ভাত রান্না করবো, মাছ তরকারি আর সজনে তরকারি করেছিল, হাঁপিয়ে গেছে। সেখানে বসে দেখালো ও মিশো থেকে কিছু কুর্তি এনেছে স্লিভলেস, হয়তো এখন আর নাইটি পরবে না, যেহেতু সবাই হাত কাটা নাইটি হাত কাটা, প্লাস এখন তো ফ্ল্যাটে এসেছে না, তো ফ্ল্যাটের লোকদের একটু স্মার্ট থাকতে লাগে, সেটা ভেবেই হয়তো, কারণ এটা ধারণা, এটা আমার ধারণা, মানে এরকম ধারণা কিছু লোকের আছে, ফ্ল্যাটে থাকলে পরে লোকের ওইরকম পড়তে লাগে, কিন্তু না, ফ্ল্যাটের লোকরাও নাইটি সবাই পরে। নাইটি আমরা বাঙালিরা যে কোনো শহরে যে কোনো জায়গায়, বিদেশেও আমি দেখেছি বাঙালি আছে যেখানে সেখানে নাইটিটা ওরা পরবেই পরবে, নাইটি পরবে। বিভিন্ন বাঙালি যারা ইউএসএ বা বাইরে অন্য জায়গায় আছে দেখবেন সব নাইটি পরেই কিন্তু ব্লগটা দেয়। যাই হোক, সু এখন হাত কাটা কুর্তি দেখলাম এনেছে, বা সেই হাত কাটা কুর্তি পরেই কিন্তু ও কন্ট্রোভার্সি ভিডিওগুলো দিতে শুরু করেছে। এই দারুণ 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 নিজেরটা নিজেই বলছে বলে চলছে। আর ভীষণ মুশকিলে পড়েছে ওর একটা ফুল গাছ করা নিয়ে। তারপর বললো শনিবার দিন মানে গতকালকে ও কোথাও যাবে, ওর তো ঘুম থেকে সাড়ে আটটার আগে ঘুম ভাঙে না, কিন্তু কোনো অবস্থাতে যেন ভোরে উঠতে লাগে, সেটা যেন ও বরকে মনে করে সব কিছু ঘুম থেকে মুরগির যে ডাকটা ককরে এক সেটা ওর বরই পালন, সব কিছুই বর, মানে আমার বর আমার বর, অথচ তার সাথে নাকি তার নাকি মনের মিল নেই। তাকে দেখানো রান্নাটা কেমন হয়েছে এটা খুব ভালো হয়েছে, এমনকি বর অফিসে গিয়েও বউ যে রান্না করেছে সেটা জিজ্ঞেস মানে খুব স্বাদ হয়েছে সেটা বলে, আবার বউ খেয়েছে কি না। যেই বর এতটা কেয়ারিং, অফিস থেকে এসে নাইটি ভাঁজ করে, যেই বর এতটা কেয়ারিং প্রতি মুহূর্তে খবর নেয় খেয়েছে কিনা, শুয়েছিল কিনা, কি কাজ করছিল, কটা ভিডিও হয়েছে, হ্যাঁ। আর বউ এমন এক ভাত রান্না করতে করতে গিয়ে কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করলো, কমেডি ভিডিও করলো, মানে ভাত করতে গিয়েও তিনবার উঠলো। সে এতটাই ভিডিও কেন্দ্রিক মহিলা। আমরাও ভিডিও করি, কিন্তু অত ভিডিও কেন্দ্রিক করলে সংসার চলবে না, না আমাদের তোর বর এসে নাইটি ভাঁজ করবে না, হ্যাঁ সব বর এসব করে না, পছন্দ করে না, আর আমিও পছন্দ করি না এসব করা। তারপর ওই ইসবগুল খাওয়া নিয়ে দেখলাম আজকে ভিডিওতে বাবা বর প্রচণ্ডভাবে বলে গেছে ইসবগুলটা যেন খায়, আর সেই বরকে দেখানোর জন্য, যে বরের সাথে মনের মিল নেই, যে বর ওকে গালিগালাজ করে, যে বর ওকে ডিভোর্সে দেবে, সেই বর আবার ইসবগুল খাওয়া নিয়েও বিশালভাবে প্রশ্ন করে। মানে কখন কি নিয়ে কথা বলবে, কখন কি নিয়ে মানে কন্টেন্ট দেবে ও নিজেও বুঝে পাচ্ছে না। আর অনেকেই ওর যারা ওয়েল উইশাররা বলছে দেখো দেখো তোমার চ্যানেলটা সত্যিই খুব গ্রো করেছে। হ্যাঁ, তিন কে তিন কে চ্যানেলটা এত তাড়াতাড়ি এতটা উন্নতি করা এটা কম বড় কথা না কিন্তু। আর যেখানে ব্লগের মধ্যে কিচ্ছু নেই, বসে বসে কথা বলা ছাড়া, ওই ভাত গড় দেওয়া ছাড়া, আর ওই বাসি, যেরকম আজকেও ওই সোয়াবিন তরকারি রান্না করলো, আর বাসি সজনে তরকারি খেয়ে নিল, আর ডাল শুদ্ধ ডাল শুদ্ধ সকালবেলা ভাত, এটাই হচ্ছে ওর ডেইলি লাইফস্টাইল ব্লগ। আর বসে বসে কিছুটা জ্ঞানের কথা, ওর বর বেরিয়ে যাচ্ছে, শনিবার দিন আসবে না, বর আবার আজকে ওই বাড়িতে যাবে, ওই বাড়িতে যাওয়া মানে ওর জন্য লাভ, কিন্তু না ওখানে যদি অফিসে যায় তাহলে তো খাবার আনতে পারবে না, নাহলে রাতের কিছু খাবার তো ওর বর কাছে শাশুড়ি মা দিয়েই দেবে নিশ্চিন্ত। তারপরে দেখো রাত্র হতেই ও ফুড ডেলিভারি ভালো পাওয়া যায় না ওর ঠাকুরনগরে, তাই এখানে আসার পর থেকে যতটা পারে মানে খেয়ে নিচ্ছে এমন একটা ভাব আর কি। এই আশাগুলি মনের মধ্যে ছিল। জীবনে নাকি পিৎজা কম খেয়েছে, দুবার বোধহয় খেয়েছে, চিন্তা করে দেখো এত বড় মানে এত বড় হয়ে গেছে, তারপর পিৎজা মাত্র দুবার, সারা জীবনে দুবার বোধহয় খেয়েছে। সেখানে আজকালকার দিনে বাচ্চারা সপ্তাহে বোধহয় দুবার খেয়ে নেয়। সেখানে ও বললো যেটা ওর ওখানে ফুড ডেলিভারিতে ওই পিৎজা হয় না, ওর পিৎজা খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু এর জন্য খেতে খেতে পারেনি কারণ বর নেই, তাই রাত্রে রান্নাও করেনি, চাউমিন বানিয়ে নিয়েছে, রাত্রেরটা হয়ে যাবে। কারণ খুব ভালো করে জানে সকালবেলা ওর জন্য ওই বাড়ির থেকে রান্না চলে আসবে, তাই বাসি রান্না, হ্যাঁ যদিও বলেছে যে সোয়াবিন আছে, সোয়াবিনটা সকালে হয়ে যাবে, সোয়াবিন সকালে হয়ে যাবে, আর দেখা যাবে সকালবেলা উঠে ওর বর আসার সময় শাশুড়ি মাকে তরকারি দিয়ে দেবে, এটা দিয়ে অফিস চলে যাবে, সেটা দেওয়ার সময় ওই এক দুই পদ হয়ে যাবে। মানে কিভাবে রান্নাটা স্কিপ করতে লাগে, অথচ ব্লগ চ্যানেল খোলার মতো হিম্মত আছে যে আমি কোনো কাজ করব না, আমি সংসারের কোনো কাজ দেখাবো না। ঠাকুরটা তো বর দিয়ে দিয়েছে, সকাল শুধু দই আর ফুল এনেছে, আর এই বাইরে যাবো বলছিল তো কিছু জন্য না, ওই গাছ গাছ কেনার জন্য ও আগেও বলেছে বোনকে নিয়ে যাবে, ওই ফুল গাছ ফুল দিতে লাগে ঠাকুরকে টাকা দিয়ে কিনে, বাবা যদি নিয়ে আসে তো হয়ে যায়, আর বাবা না আসলে ওই ফুল দিতে লাগে কিনে, এটা ওর খুব মানে গায়ে ওর একটু একটু জ্বলছে। আর তুলসী পাতা সেটাও কিনতে লাগে, তো তুলসী গাছ আর ফুল গাছ কিনবে সেটাই আগে বলে দিয়েছে, এটার জন্যই কিন্তু বোনকে ডাকছিল। আর এখন ডেকেছে কারণ চাউমিন খাওয়া হবে, তো বোন যদি আসে দুই মিন দুই বোন মিলে chowmein party with X Y Z, হ্যাঁ চার বোতল ভোটকা কাম মেরা রোজকা, তো এরকম কিছুর সাথে যদি হয় চাউমিন খাওয়াতে ভালোই লাগবে, তার জন্যই বোনকে ডাকা হয়েছে। এতদিন তো কখনোই বোনদের ডাকা হতো না, কারণ ওই বাড়িতে কুটে সেসব চার বোতল ভোটকা চললো না, হলে এখানে চলবে না, না ভোটকা ভোটকা খাবে না, বোদা দাদা বকা দেবে তাই ভোটকা খাবে না, অন্য কিছু নিলে নিতে পারে, কিন্তু বাইরের থেকে খাওয়া। কারণ বললাম না ওর যতগুলি শখ ছিল, এসির হাওয়া, সুন্দর করে ঘুমানো, ফ্ল্যাটে থাকা, হ্যাঁ একটু অন্যরকম লাইফস্টাইল লিড করা, বাপের বাড়ির লোক সবসময় আসবে যাবে, কখনো বাবা কখনো মা কখনো বোন, যেগুলি ওর ভীষণ আকাঙ্ক্ষিত ছিল, এটা পারছিল না। স্বামী দেবতাটার ইনকাম নেই, আর নিজের সেরকম মানে ক্ষমতা হচ্ছিল না বাইরে এসে খরচ, তাও এখনও ওর বুক জ্বলছে। বাইরে আসার জন্য ওকে ফ্ল্যাট ভাড়া দিতে লাগছে, জল কিনে খেতে লাগছে, ফুল কিনতে লাগছে। তারপর তাড়াহুড়ো করে বর কিনে তো সবজি ঠিক আছে কেনাটা বন্ধ হয়ে গেল, কারণ শ্বশুরবাড়ি থেকে দেওয়া হচ্ছে। তারপরও তো ইলেকট্রিক বিল টিল তো দিতে লাগছে, যেগুলি কিনা এই জল, ইলেকট্রিক বিল, ঘর ভাড়া, এই যে আট থেকে দশ হাজার টাকা মোটামুটি এক্সট্রা খরচ হচ্ছে, এই খরচটা কিন্তু শ্বশুরবাড়ি থাকলে হলো না। শ্বশুরবাড়ি থাকলে কোনো খরচই লাগলো না, মিনিমাম গ্রসারিটা লাগলো, সেটা এখানেও লাগছে, ওইখানেও লাগলো বললে কতটা সেভিংস ওইখান থেকে করতে পারলো, কিন্তু ওইখানে থাকলে ওর ভিউজটাই আর হলো হচ্ছিল না। কিন্তু এখানে আসাতে ও মোটামুটি একটা দারুণ মানে ব্যাপারে একটা ভিউজ পেয়ে গেছে। আর মোটামুটি পশুটাকে দেখিয়ে, পশুটাকে আদর করে, আদর করার মতো একটু ভাব দেখিয়ে, হ্যাঁ ওই কান্না করলে পশু আসে, নাহলে আসে না, ওরকম একটা ভাব দেখিয়ে কাছে ডেকে আনে, আর পশুটা দৌড়ে আসে। কয়েকদিন আসবে, যখন দেখবে এটা ফলস কান্না, তখন পশুটা আর আসবে না। তো এই এইভাবে ফলস কান্না দেখে শুধু পোষ্যকে না, ভিউয়ার্সকেও ইমোশনাল করে। এটা কিন্তু অনেকদিন আগেই একজন ক্রিয়েটার যে ঘর সংসার বলেছিল, যে ও কাঁদছিল একদিন ভিডিওতে না লাইভে, তখন সবাই জিজ্ঞেস করছিল দেখো না কেন কাঁদছে, কেন কাঁদছে, কেন কাঁদছে, তুমি ফোন করে জিজ্ঞেস করো। তখন ওকে যখন ঘর সংসার ফোন করেছিল তখন ও বলেছে যে ভিউয়ার্সদেরকে ইমোশনাল দেখাতে লাগে, ভিউয়ার্সদের জন্য একটু কান্নাকাটি করতে লাগে। তো সেই কান্নাকাটিটা করে যে মানুষকে ভোলানো যায়, পোষ্যকে ভোলানো যায়, ডাকা যায় পাশে, এটা ওর থেকে বেশি আর কে জানে, কারণ অলরেডি অনেকবার ডেকে ফেলেছে মানে পশুটাকে। আচ্ছা, এইবার আসছি ছোট্টি মা, ছোট্ট মা কার? পমপমের। আচ্ছা, ফারিয়ার রেজিস্ট্রির দিন ও গেছিল, এটা নিয়ে কিন্তু আমরা ভিডিওতে তখনই বলেছিলাম কে ছিল, কে ছিল, কে ছিল। এতদিন পরে গিয়ে ওর মনে হলো যে ও ইউজড হয়েছে, আর ইউজটার কে করেছে? নান আদার দেন ফারিয়া। তোমাদের মনে হয় ওর মতো মেয়েকে কেউ ইউজড করতে পারে? না, ও ইউজড হওয়ার জন্য জন্মায় নেই, ইউজড করার জন্য জন্মেছে। আচ্ছা, আবার ম্যান্ডির সঙ্গে নিজের তুলনা করছে। ম্যান্ডি ফারিয়ার থেকে একটু হলেও প্রফিট পেয়েছিল ওই সময় ওই ভিডিওগুলি দিয়ে দিয়ে, কারণ তখন ফারিয়ার লাখ লাখ ভিউজ, আর সেই ভিডিওগুলি দেওয়ার পর ম্যান্ডিরও কোথাও না কোথাও ভিউজ ইনক্রিজ হয়েছিল ফারিয়ার থোবরা লাগানোর পর। যেই ম্যান্ডি ফারিয়ার চ্যানেলটাকে জন্ম দিল, যেই ম্যান্ডির দ্বারা ফারিয়া কিছু করে খেতে পারছে, সেই যেই ম্যান্ডি এত ভালো ভালো গিফট দিল, যেই ম্যান্ডি এতগুলি শাড়ি দিল, তারপর যদি ফারিয়ার থোবরা নিয়ে ভিউসের কাউন্ট করা হয়, দেখা যাবে দেওয়া থেওয়া মিলিয়ে সব কিছু নেটফল গিয়ে জিরোতে দাঁড়িয়েছে। ওর সঙ্গে এই সুয়ের ভালোবাসার কোনো তুলনাই করা যায় না। সু কোনোদিন কারোর জন্য এক গ্লাস জলও বোধ হয় বিনা স্বার্থ ছাড়া দেবে বলে মনে হয় না। হুম, ও ফারিয়ার বিয়েতে গেছিলো, ফারিয়ার বিয়েতে গিয়েও ভিডিও ক্লিপিংস করেনি, দুঃখ হচ্ছে ওর যে ভিডিও ক্লিপিংস করিনি, ছাড়লে তো এখন ছাড়তে পারতাম। আচ্ছা, কারণ ও জানে ভিডিও ক্লিপিংস না দিলেও এটা কন্টেন্ট করবে। ও যেখানে যাবে সেটাকে নিয়ে কন্টেন্ট করবে না, সেটাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি করবে না, এটা হতেই পারে না। তাই ও ফারিয়ার বিয়েতে গেছে, ও কন্ট্রোভার্সি করার জন্যই গেছে। তারপর তখন ফারিয়ার বিয়ের সময় বলেছিল ফারিয়ার মা কিছুই জানে না ওর ওর প্রেম নিয়ে, ওর ভেগে যাওয়া নিয়ে। আজকে কিন্তু বলে দিল কি করে না জানে, ফারিয়ার বাবাও নিশ্চয়ই ভিডিওগুলো দেখতো, ও জানে, ফারিয়ার মাও জানে, কারণ ফারিয়ার মা ফারিয়ার আর ওর পমপমের প্রেমের কথা দেখলেই বোঝা, তাহলে ফারিয়ার মা নিশ্চয়ই জানে। অথচ এই সুই ভিডিও করে বলেছিল না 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 ফারিয়ার মাকে তোমরা ভুল বুঝো না, উনি কিছু জানতেন না। হুম, উনি জানতেন না হয়তো কবে ভেগে যাচ্ছেন, এসব ব্যাপার সেটাও জানতে পারে, কারণ আলমারি খালি হয়েছে। তাহলে ফারিয়ার মা গুছিয়ে সংসার করে না, দুটো মাত্র ঘর, সেখানে আলমারি, জিনিসপত্র, রিং লাইট এত কিছু খালি হয়ে যাচ্ছে, সেটা মা খোঁজ করেনি বা মা দেখেনি। হ্যাঁ, আজকাল তো ফারিয়া কাঁথাও গায়ে দেয়, কাঁথাটা কোথার থেকে এসেছে? তখন কিন্তু সুই প্রোটেক্ট করেছিল। অ্যাকচুয়ালি সু ওই বিয়েতে গেছিলো বা রেজিস্ট্রি করতে গেছিলো ফারিয়াকে সাহায্য করার জন্য না, নিজের সাহায্য নেওয়ার জন্য। ইয়েস, প্রথম কথা ফারিয়ার সাথে আগেও ঘুরতে নিয়ে সাহায্যের জন্য, কারণ ফারিয়ার যারা ফারিয়াকে দেখে কিছু লোক কিছুটা হলেও কিন্তু যখন আমরা যে কোনো ইউটিউবার সাথে, যেটাকে বলে কোলাবোরেশন, বড় বড় ইউটিউবাররা কোলাবোরেট করে, তাহলে ওর ভিউয়ার্সরা আমাকে দেখবে, সেটাই কিন্তু হয়েছে। ফারিয়ার কিছু ভিউয়ার্স হলো সুকে এখন দেখছে, আর সুয়ের কিছু ভিউয়ার্স হলো ফারিয়াকে দেখছে। তো সেটা একটা ছিল। তার থেকে মূল যেটা উদ্দেশ্য ছিল ফারিয়াকে ঘরে আনা, রাখা এবং ওখানে গিয়ে নিজে থাকা উইথ পোষ্য। কারণ হচ্ছে একটাই, পোষ্যটাকে ফারিয়া ভালো করে খাওয়াতে পারে, ভালো করে দেখভাল করতে পারে। বলুন আজকে সেই আমাকে সিঁদুর পরার সময় নেমন্তন্ন করেনি, হ্যান করেনি, ত্যান করেনি। যখন মেয়েটা রেজিস্ট্রি বিয়ে করে ফেলেছে, যখন ও দেখলো এই মেয়েটা এইখানে বাড়ি ভাড়া করে চলে এসেছে, নূতন সংসার, নূতন গৃহপ্রবেশ, নূতন হাজব্যান্ড ওয়াইফ, অনেক ওই সময় রোমান্টিসিজম থাকে, সেইখানে দাঁড়িয়ে ও যাবে ঘুরতে ওর বারো বৎসরের পুরনো হাজব্যান্ডের সাথে, আর ওর পোষ্যটাকে দেবে ফারিয়ার কাছে। সেই উদ্দেশ্যেই কিন্তু ফারিয়ার সাথে মেলামেশা, উদ্দেশ্যবিহীনভাবে কোনো সময় কারোর সাথে মিশেনি। তাছাড়া ফারিয়ার সাবস্ক্রাইবার ওর কাছে আসবে, তাছাড়া ফারিয়া আর ম্যান্ডি যখন কোনো মিট আপ হবে বা কোথাও যাবে, তখন ও তার সাথে গিয়ে নোঙ্গর ফেলিয়ে ফেলাতে পারে, নৌকাটা ওই নোঙ্গরে গিয়ে বাঁধতে পারে। তার জন্যই কিন্তু ফারিয়ার সাথে মিল করেছে। এবং সবচেয়ে বড়, ওই যে বলছিল কাশ্মীর যাওয়ার প্ল্যান ছিল, কাশ্মীর যাওয়ার প্ল্যান ছিল, হলো না লাস্ট মোমেন্টে, এইবার হয়নি, ভবিষ্যতে হবে। তাই ফারিয়ার সাথে মিল করে পোষ্য পালন করার জন্য ফারিয়াকে সাপোর্ট করা, পোষ্য পালন করার জন্য ফারিয়ার বিয়েতে যাওয়া। অবশ্যই ফারিয়াকে নিয়ে এই কন্টেন্টটা ও এমনিতেও করতো, তেমনিতেও করতো। কন্টেন্ট ছাড়া সু কিছুই বোঝে না, স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, কোনো দিনই না। তাই ও কন্টেন্ট এখনও হলেও করতো, পরে হলেও করতো। এখন বললো না যেহেতু ওর বাড়ির সবাই জেনে গেছে তার জন্য কন্টেন্ট করছে না, ও সব কিছু প্রথম যায় গিয়ে একদম গিলে নেয়, তারপর ধীরে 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 পাত্তা ফেলতে থাকে। এখন এই বিয়েটা পর্যন্ত থেমেছে, তারপর বাড়ি পর্যন্ত থেমেছে, বাড়িটা খুঁজছিল, রানাঘাট আসলো, সব কিছু হলো। এমনকি বিয়ের পর ওই ম্যান্ডি আর ওর সাথে দেখা করেছিল।
আর ওরা কি বলেছিল, ওদের সঙ্গে কারোর যোগাযোগ নেই, কারোর সাথে ওরা কথা বলে না। কিন্তু আজকে শুয়ে ভিডিওতে বলে দিল, তারপরও ওরা ঘর দেখার জন্য বা ঘর ঠিক করার জন্য ম্যান্ডি এবং সোমেনের কাছে কিন্তু ওরা গেছিল। বুঝতে পারলাম? তাই রানাঘাটে আসার কারণই হচ্ছে দি ভাই আছে, মানে ম্যান্ডি রানী আছে বলে রানাঘাটে এসেছে। আর সেটাকেই ও উদ্দেশ্যমূলকভাবেই ওই ব্যাপারটাকে সাথ দিয়েছে যাতে সবাই বোঝে, সবাই দেখে, এবং পরবর্তীকালে যখন বিয়ের কথা উঠবে, যখন বিয়ে নিয়ে কন্ট্রোভার্সি হবে, তখন যেন শুয়ে নাকটা গোলাতে ইজি হবে, আমি তো বলেছিলাম, আমি তো বলেছিলাম বলে চিল্লাতে ওর সুবিধা হবে। হুম, তার জন্যই হেল্প করেছে। সেখানে অনেকেই লিখেছে তোমাকে শুধু এইরকম মানে কাজ করতে, হ্যাঁ পালিয়ে গিয়ে বিয়ে করা, দুই ধর্মের মধ্যে ঝগড়া হতে সেটাকে নিয়ে সাপোর্ট করা, ম্যান্ডির হুলের সাথে স্কুটিতে করে ঘোরা, যে কোনো কারণেই হোক, হ্যাঁ হুলের সাথে ঘন্টার পর ঘন্টা গল্প করা, I mean যখন যেখানে ম্যান্ডির বাড়ি হোক যেখানেই হোক, সত্যিকারের ভালো মানুষ হলে কিন্তু এরকম মানে কি বলবো বিয়ে ছাড়া রিলেশনগুলির সাথে কিন্তু অতটা মিশলো না হলে, তা সত্ত্বেও কিন্তু আরামসে মিশেছে। হুল আর ম্যান্ডির কথা বলছি, হ্যাঁ। তারপরও বলেছে আমি পরকীয়াকে সাপোর্ট করি না। হুলের সাথে যখন ম্যান্ডি সম্পর্ক করেছিল, যখন ও সিঁদুর ল্যাপটপ দেখে, তখন কি ম্যান্ডি ম্যারিড ছিল না? ম্যারিড ছিল। তারপর যখন ও ওই বাড়িতে গেল, মানে মেসোমশাই বাড়িতে, তখনও ম্যান্ডি আর সোমেনের মধ্যে কোথাও না কোথাও কানেকশন হয়েছিল। তারপরেও কিন্তু ম্যান্ডি দাঁড়িয়ে গেছিল যখন ওর হুল এসেছিল ওকে নিয়ে যাওয়ার জন্য। সেখানে দাঁড়িয়ে ও সেই হুলকে, যাকে কিনা ম্যান্ডি ছেড়ে দিল, ছায়া দেখায় না, ও কিন্তু হুলকে ধরে রাখতে চেষ্টা করেছিল হুলের কমিউনি ভিডিও কমিউনিটি পোস্ট দিয়ে, যেটা কিনা হুল নিজে তীব্র প্রতিবাদ করেছে। সেম থিং বাকি সবার ক্ষেত্রেই। চোপার ক্ষেত্রেও চোপা ফোকলাকে ছেড়ে দিয়েছে, ও ফোকলাকে ধরে রেখেছে। কোন সেই ফোকলা, যে ফোকলা কিনা ওর কে ক্যারেক্টার নিয়ে মানে অন্য কিছু নিয়ে বাজে কথা বলেছে। ক্যারেক্টার নিয়ে মানে, কারণ ও এত রেগে গেছিলো, ও বলেছিল চোপাকে সামলে রাখ, ক্যারেক্টারও একটা ভুল, মানে হয়তো একটু অন্যরকম বেলাইনে কথা বলেছিল, তার জন্যই এই এই দায়রাটা হয়েছিল যে আমার সাথে তোমার রিলেশনটা এখানেই শেষ। তাহলে সবসময়ও এই ইললিগেল কাজগুলিতে সাহায্য করে কেন? ম্যান্ডির সাথে হুলের সম্পর্ক করিয়ে দিলে কি লাভ হতো? হ্যাঁ, কন্টেন্ট পেতো অনেক দিন ধরে। এদিকে আবার চোপার সাথে ফোকলার, ফোকলা বাজে কথা বলেছে, হ্যান করেছে ত্যান করেছে, ভিডিও করার পরও কিন্তু ফোকলার সাথে ওর রিলেশনটা খুব ভালোভাবেই আছে। তো প্রতিটি জায়গাতে ও সেই জায়গাটাতেই গিয়ে সাপোর্ট করে যাদের কিনা একটা আলাদা হিস্ট্রি আছে। ঠিক তেমনি ফারিয়ার বিয়েটাও একটু সামথিং ডিফারেন্ট বিয়ে হবে, তারপর অনেক কথা চর্চা হবে, সেখানে ওর নামটা আসবে, তাতে ওরই আলটিমেটলি প্রফিট হবে। তাই ফারিয়াকে গিয়েও মানে সুন্দর সুব্যবস্থা, ভালোভাবে বাবা মার মিলিত প্রয়াসে বিয়ে হচ্ছে, এগুলিকে প্রমোট করতে পারবে না। এইরকম জিনিসগুলো প্রমোট করবে যাতে হ্যাঁ, আর প্রমোট করতে গেলে বলতে লাগবে দেখো ও মেয়েটা কীভাবে এসেছে সাঁতার কেটে, ওদের ড্রেস নেই, তো তোমরা এই ধরনের ভুল করার আগে দুবারা ভেবো। এগুলি কিন্তু বলেনি উনি, এগুলি বলেননি, ঠিক আছে? হ্যাঁ, আমি দেখেছি যখন কোনো এই ধরনের লোকরা আসে তখনই কিন্তু এ বিশাল মজা পায়, কিন্তু কারণটা কি এক্স্যাক্টলি এখনও জানতে পারিনি। তবে যাই হোক, ওর আর ঝামেলা একটু কম হবে, যতটা হচ্ছে ততটা হয়তো আর হচ্ছে না। চলো বাই।